আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যারা আসলে আমাকে ইনবক্সে মেসেজ করেন যে ভাই জিহাদুল ভাই, I want to practice English with you. So এই ধরনের মেসেজগুলো কিন্তু আমি প্রতিনিয়ত পাই আমার ইনবক্সে, তারপর আমার কমেন্ট বক্সে প্রতিনিয়ত অনেকেই কিন্তু আমাকে এই মেসেজগুলো দিয়ে থাকেন এবং আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই আমি আপনার সাথে ইংলিশটা প্র্যাকটিস করতে চাই। সো দেখেন, এই ধরনের মেসেজ কিন্তু আমি একটা না অনেকগুলাই কিন্তু পেয়ে থাকি, যার ফলে আমি অনেক সময় আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি না, আপনাদের মেসেজের উত্তর দিতে পারি না, ইনবক্সে অনেকগুলা মেসেজ জমে থাকে। আমার আসলে খুবই দুঃখ হয় যে আমি চাই সব সময় আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য এবং আপনাদের মেসেজগুলোর আনসার করার জন্য। I want, but I can not, because এখানে একটা সমস্যা, সেটা হচ্ছে যে আমাদের ডেইলি লাইফে যে কাজগুলো থাকে বা আমি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি সেগুলো সব কিছুই কিন্তু আমি নিজে করার চেষ্টা করি এবং আমি নিজে অনেক সময় আপনারা হয়তো আমার ভিডিওগুলোতে দেখে থাকেন যে I work at field, এবং মাঝে মধ্যে দেখেন যে আমি আমাদের সবজির দোকানে কাজ করি। তার চাইতে বড় কথা হচ্ছে যে আমাকে কিন্তু পড়াশোনা করতে হয়। সো পড়াশোনা বলতে আমার একাডেমিক পড়াশোনা আছে এবং একই সাথে আমার ইংলিশটাকে আরও বেশি ইমপ্রুভ করার জন্য, আমার ইংলিশটাকে আরও বেশি স্মুথ করার জন্য, to improve my speaking skills, to learn more vocabularies, to learn more words and to improve writing skills. So সব কিছু মিলিয়ে আমার ইংলিশটাকে ইমপ্রুভ করার জন্য অনেকটা সময় কিন্তু সেখানে আমাকে দিতে হয়। এরপর সেখান থেকে যেগুলো আমি শিখি, ধরেন আমি নতুন কিছু শিখলাম, সেই জিনিসটা আপনাদেরকে শেয়ার করার জন্য, to share with you, I try to make videos and I have to make videos and I really love to make videos. So আমি যেহেতু ভিডিও বানাতে পছন্দ করি এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো কোনো কিছু শেয়ার করার চেষ্টা করি, তো সেহেতু আমাকে অনেকটা সময় কিন্তু ভিডিও মেকিংয়ের পেছনেও দিতে হয়। আমি মাত্র একজন মানুষ যে সব কিছু একই সাথে করতেছে, সো যাকে সব কিছু একই সাথে করতে হচ্ছে, সো সেই মানুষটা যদি আপনাদের কমেন্টের উত্তর দিতে না পারে বা আপনাদের মেসেজের উত্তর দিতে না পারে, তো আপনি সেই মানুষটাকে বা আপনার সেই মানুষটাকে একটু কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি দেখি যে অনেকে গালাগালি শুরু করে যে ভাই আপনি অনেক বেশি অহংকারী হয়ে গিয়েছেন, বা আপনি গুরুত্ব দিচ্ছেন না, বা আপনি আসলে এরকম সেই রকম, এরকম অনেকেই অনেক কিছুই বলে, আমি দেখি, এবং অনেকে আসলে সত্যি বলতে গালাগালিও করে। তো এগুলো আমি শুনি, কারণ আসলে আমি একদম ছোটোবেলা থেকে এরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। যারা এরকম কিছু বলে, যারা গালাগালি করে, আমি আসলে এটাকে খুব বেশি সিরিয়াসলি নেই না। তবে এখানে দোষটা আমি নিজেই নিব, কারণ আমি যেহেতু আপনাদেরকে রেসপন্স করতে পারছি না, সেক্ষেত্রে দোষটা হচ্ছে আমারই। সো তবে আমি সবাইকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ করব, আপনাদের যদি আমি সাথে সাথে রেসপন্স করতে না পারি, আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবাই চেষ্টা করেন ইংলিশটা নিজে নিজে প্র্যাকটিস করার, নিজে নিজে পার্টনার খুঁজে বের করার এবং নিজে নিজেই এটাকে ইমপ্রুভ করার চেষ্টা করেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইংরেজিটা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ।